আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Bahadur Faizunnesa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২০ নিয়ে আলোচনা করব, যেখানেই মূলত শুরুতে রয়েছে ১ নম্বর ছিল হচ্ছে অনুশীলনী ৫-এ ১ নম্বর হচ্ছে বিয়োগফল নির্ণয় করা। ওকে, ১ নম্বর বিয়োগফল রয়েছে ক থেকে ইও নম্বর পর্যন্ত। আমরা এগুলো নিয়ে এখন কিভাবে করবে সেটি নিয়ে মূলত আলোচনা করব। তো তোমরা এগুলা কিভাবে করবে সেটি একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা বিয়োগ অঙ্কগুলো করছি, পাশাপাশি প্রথমে বিয়োগ অঙ্ক রয়েছে। তো দেখো এখানে আমরা প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা, আমরা আগে যোগ অঙ্কগুলো যেভাবে দেখাই, তোমরা যদি ওই ক্লাসগুলো দেখো তাহলে অবশ্যই পারবে। প্রথম সংখ্যা দেখো এখানে তিনটা সংখ্যা রয়েছে, তিনটা অঙ্ক রয়েছে ১ ২ ৩, এখানেও তিনটা ১ ২ ৩। তাহলে আমরা এই তিনটা সংখ্যার ডান দিকে অথবা প্রথম যেটি ধরা হয় বা ডান দিকে যেটি থাকে সেটি হচ্ছে কত ৯। আবার দেখো এই তিনটা সংখ্যার মধ্যে ডান দিকে, এই তিনটা সংখ্যার মধ্যে ডান দিকে কত ৩, আচ্ছা অথবা প্রথমটা ৩। তাহলে এই প্রথমটা এবং প্রথমটা, এই জায়গার প্রথমটা এবং এই জায়গার প্রথমটা, এই দুইটার সাথে আমাদেরকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে হচ্ছে ৯ এবং এখানে হচ্ছে ৩। সবসময় মনে রাখবা এই দিকের সংখ্যা মানে ডান দিকের সংখ্যা অপেক্ষা যদি এই সাইডে যে সংখ্যাটা রয়েছে তোমার বাম দিকে, ডান দিকে থেকে যদি বাম দিকের সংখ্যাটা যদি ছোট হয় তাহলে কি করতে হবে, এটাকে বড় করতে হবে। কিভাবে বড় করবো আমরা? দেখো এখানে ৩ রয়েছে, এটা যদি সবাই পারো অবশ্য আমার জানা মতে যে এখানে ৩ রয়েছে, তাহলে ৩ থাকলে ৩কে কত ধরতে হবে ১৩। মানে হচ্ছে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা, ধরো এখানে ৩ আছে, তাহলে তিনের হাতের বাম পাশে মনে মনে ১ ধরতে হবে। তাহলে ১ ধরলে কত হবে ১ 10 ৩ ১৩। যদি ৪ থাকে তাহলে মনে মনে হাতের বাম পাশে ১ ধরলে কত হবে ১৪। তো এইভাবে তোমার ১ থাকলে ১১, ০ থাকলে ১০, ২ থাকলে ১২, ৩ থাকলে ১৩, ৪ থাকলে ১৪, ৫ থাকলে ১৫, ৬ থাকলে ১৬, ৭ থাকলে ১৭, ৮ থাকলে ১৮, ৯ থাকলে ১৯, এইভাবে মূলত এগুলাকে ধরা হয়। তাহলে এখন এখানে ৩ আছে আর এখানে ৯, তাহলে ৯ অপেক্ষা ৩ হচ্ছে ছোট। যদি ছোট হয় সেক্ষেত্রে, যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে করার দরকার নেই। এই পাশের সংখ্যাটা যদি বড় হয়, ধরো এই ৯টা যদি এখানে থাকতো তাহলে আর এই ৩টা যদি এই জায়গায় থাকতো তাহলে কি হতো, তাহলে আমরা ৯কে আর বড় করতে হইতো না। তো এখন ৩টা হচ্ছে ৯ অপেক্ষা ৩ ছোট, এই পাশের সংখ্যা ছোট হওয়া যাবে না, এই পাশের সংখ্যা বড় হতে হবে। যদি ছোট থাকে তাহলে সেটাকে বড় করতে হবে। কিভাবে বড় করবো, ৩এর বাম পাশে মনে মনে ১ ধরবো, তাহলে ১ ধরলে কত হয় ১ 10 ৩ ১৩ হয়। তাহলে এইভাবে মূলত অঙ্কগুলোকে আমরা সামনের দিকে কাজ চালিয়ে নিব। ওকে, তাহলে দেখো ৯এর পর থেকে আমরা এখন কত পর্যন্ত ১৩ পর্যন্ত গুনবো। ১৩ আসলে আমরা ওখানেই থেমে যাবো হাতের করে। ওকে, দেখো ৯এর পরে ১০ ১১ ১২ ১৩, তাহলে এখানে ১৩ আসছে, যেখানে ১৩ আসবে সেখানে তোমরা থেমে যাবে। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তোমাদেরকে গুনতে হবে এখানে কত কর হয়েছে। দেখো আমার এখান পর্যন্ত আসছে, তাহলে ১ ২ ৩ ৪, কয় কর হয়েছে, ৪ কর হয়েছে। তার মানে আমরা এখানে কত লিখতে পারি, একটু দূরে লিখবো ৪। ওকে, আমরা ৪ লিখবো। অবশ্যই কোনো সংখ্যাকে যদি বড় করা হয় তাহলে হাতে থাকে, তাহলে হাতে কত আছে, ১ আছে। এখন দেখো আমাদের প্রথম সংখ্যা শেষ, এখন আমরা দ্বিতীয় সংখ্যার কাজ করবো। দেখো দ্বিতীয় সংখ্যা এখানে ৭ এবং এখানে দ্বিতীয় সংখ্যা মানে প্রথমটার পরেরটা, এখানেও প্রথমটার পরেরটা, তাহলে প্রথমটার পরেরটার সাথে এবং এই দিকেও প্রথমটার পরেরটার সাথে কি হবে এখন যোগ হবে। তাহলে অথবা আমরা মাঝখানের সংখ্যা ধরতে পারি যে মাঝখানের সংখ্যার সাথে মাঝখানের সংখ্যা এখন এখানে কি বিয়োগ হবে। ওকে, তাহলে এখানে ৭ এখানে ৫। তো আমরা এখন দেখতে পারতেছি যে আমাদের যে হাতে যে এক ছিল সেই হাতের একটা কোন কার সাথে যোগ হবে? 7-এর সাথে। সাথে সাথে হাতের এক যোগ হলে কত হবে? 8। এখন আমরা 8-এর পর থেকে এখানে কত? 5, তার মানে 8 থেকে 5 ছোট, তাহলে এটাকে আমরা বড় করব। 5 থাকলে কত হবে? 15। তাহলে আমরা এখানে 7-এর পর থেকে, সরি 7 তো এখন 8 হয়ে গেছে হাতের এক যোগ হয়, তাহলে 8-এর পর থেকে আমরা 15 আসলে থেমে যাব। তাহলে 8-এর পরে 9, 10, 11, 12, 13, 14, 15, কত হলে আমাদের এখানে কত কর হয়েছে সেটা আমরা গুনে নিব। এতটুকু পর্যন্ত আসছে, তাহলে এতটুকু পর্যন্ত কত কর হয়? 1, 2, 3, 4, 5, 6, 7 কর হয়। তাহলে আমরা এখানে কত লিখবো? 7। ওকে, আমরা 7 লিখে ফেললাম। এখন আবারও আমাদের হাতে এক আছে, কেন আছে? কারণ আমরা এই সংখ্যাটাকে বড় করছি এই জন্য। এবার আমরা আবার আমাদের হাতে এক আছে, এখন হাতের একটা এই পাশের সংখ্যার সাথে আসে যোগ হবে। এখন দেখো এইটার কাজ শেষ, এইটার কাজ শেষ, এরপরে সিরিয়াল আসবে, প্রথমটা তারপরেরটা তারপরটা, এখন তারপরটা চলতেছে, তার মানে শেষেরটা চলতেছে। এখন শেষে এখানে হচ্ছে 3, 3-এর সাথে আমাদের হাতে যে এক ছিল সেই একটা এখানে যোগ হবে, তাহলে 3-এর একে কত? 4। এখন 4-এর পর থেকে এখানে শেষের সংখ্যা কত? 8। তাহলে শেষের সংখ্যার সাথে এখানে আমাদের সাথে 8-এর সাথে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন দেখো আমাদের 4 অপেক্ষা এখানে কিন্তু 3 এখন 4 হয়ে গেছে, কারণ 3-এর সাথে হাতের এক যোগ হয়েছে, তার জন্য এখানে 4, মনে মনে এখানে 4 ধরতে হবে। তাহলে 4 থেকে 4-এর পর থেকে আমাদেরকে 8 কর গুনতে হবে। এখন দেখো 4 থেকে 8 কিন্তু বড়, তাহলে কি আমরা এটাকে 18 ধরবো? না, এটাকে 18 ধরা যাবে না, যেহেতু এটা বড় রয়েছে। তাহলে আমরা কি করবো এখন 4-এর পর থেকে 8 কর গুনবো, 8 আসলে থেমে যাবো। তাহলে দেখো 4-এর পরে 5 6 7 8, 8 চলে আসছে, থেমে গেছি। এখন এখানে কত কর হয়েছে আমরা একটু গুনে নিব, 1 2 3 4 কর হয়েছে, তাহলে আমরা এখানে কত লিখবো? 4। মূলত হচ্ছে এইভাবে সবগুলো অঙ্ক এই সিস্টেমেই করতে হয়। আর আমরা প্রথম অঙ্কটা একটু সময় নিয়ে আমরা অঙ্কটা করছি তোমাদেরকে বোঝানোর জন্য। এখন বাকি অঙ্কগুলো আমরা ঝটফট করে ফেলবো, তোমরা জাস্ট তোমরা এইভাবে আমি যে নিয়মটা এই নিয়মে তোমরা করে ফেলবে। তারপর আমি এখন খুবই সংক্ষেপে আমি আমার মতো করে এগুলো করে ফেলতেছি, জাস্ট প্রথমটা বলে দিব, বাকিগুলো সেম নিয়মে তোমরা করে নিবে। ওকে, আমি একটু করে নিচ্ছি। এখানে হচ্ছে 0 0 হচ্ছে 0 হবে, তারপরে হচ্ছে এখানে 8, এখানে 2, তাহলে 2কে 12 ধরতে হবে। তাহলে 8-এর পর থেকে 12 কর গুনলে কত হবে? 4 হবে, হাতে আছে 1, হাতে একটা 2 এর সাথে যোগ হবে, 2 আর 1 3, 3-এর পর থেকে আমাদেরকে গুনতে হবে 7 করে, 3-এর পরে 4 5 6 7 কত হয়? 4। ওকে, আমরা এখন ঝটপট করে ফেলবো, যেহেতু প্রথমটা বুঝে দিয়েছি বাকিগুলো বোঝানোর দরকার নেই, তোমরা সেম নিয়মে করে ফেলবে। ওকে, 9-এর পর থেকে হচ্ছে 6কে 16 ধরতে হবে, তাহলে 9-এর পর থেকে 16 কর গুনলে কত হয়? 9 পর 10 11 12 13 14 15 16, 7 হয়। একটু দূরে লিখবো, 7, হাতে আছে 1, 3 আর 1 4, 4-এর পর থেকে 3কে 13 ধরতে হবে, তাহলে এটা এখানে হয় 9, তারপরে হচ্ছে 6, এখানে 6-এর পর থেকে আমাদেরকে গুনতে হবে হচ্ছে 6-এর সাথে হাতের এক যোগ হবে 7, 7-এর পর থেকে 9, 7-এর পরে 8 9 2 কর 2। ওকে, 9-এর পর থেকে 16, এখানেও হবে 7, তারপর হাতে আছে 1, 6 একে 7, 7-এর পর থেকে 9, 7-এর পরে 8 9 কত হয়েছে 2, এরপরে হাতে কিছু নাই, এরপর থেকে আমরা 4 করে গুনলে কত হবে 2।
এখানে দেখো 0 0 0, 9-এর পর থেকে 13, 9-এর পরে 10 11 12 13 4, হাতে আছে 1। এই এক মনে মনে এইখানে বসে যাবে, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই, এই জন্য আমরা মনে মনে ওই একটা এখানে বসাই দিব। তাহলে একের পর থেকে 5 করে গুণ, একের পরে 2 3 4 5 কত হয় 4। ওকে, এরপর দেখো 8-এর পর থেকে 17 করে গুনলে হয় 9, এরপর হাতে আছে 1, 9 1 10, 10-এর পর থেকে 17 করে গুনলে হয় 7, হাতে আছে 1, 9-এর হাতে আছে 1, 3 আর 1 হচ্ছে 4, 4-এর পর থেকে 7 করে গুনলে কত হয় 3, 2-এর পর থেকে আমরা 5 করে গুনবো, 2-এর পরে 5 করে গুনলে হয় 3, 3-এর পর থেকে 3 3 মিলে গেছে 0, 7-এর পর থেকে 8 করে গুনলে হবে 1, তারপরে হচ্ছে 2-এর পর থেকে 4 করে গুনলে হবে 2, 1-এর পর থেকে 7 করে গুনলে হবে 6, 7-এর পর থেকে 4 করে গুনবো, 4 তাহলে 4কে তো 14 ধরতে হবে, যেহেতু এটা বড় সংখ্যা ছোট সংখ্যা, 4-এর পরে 7-এর পরে 8 9 10 11 12 13 14 7, হাতে আছে 1, 1 1 2, 2-এর পর থেকে 4 গুনলে হয় 2, হাতে আছে, হাতে এবার নাই, 3-এর পর থেকে 3 3 মিলে গেছে 0, বিয়োগের বেলায় বামে 0 বসে না। ওকে, 5 5 মিলে গেল 0, 3-এর পর থেকে হচ্ছে 8 পর্যন্ত যাবো, 8 পর্যন্ত গেলে হয় 5। ওকে, 0 0 0, 5-এর পর থেকে 7, 5-এর পর 6 7 2। এরপর হচ্ছে এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে 1 আছে, তার মানে আমরা 1 এর 1 বসাই দিব। ওকে, তো এই ছিল মূলত অনুশীলনী 5-এর 1 নম্বরের বিয়োগ অঙ্ক। তোমরা এইভাবে খুব সহজে করে নিবে। এখন আমরা চলে যাচ্ছি 2 নম্বরে। তো দেখো আমরা 2 নম্বরে চলে আসছি। 2 নম্বরে হচ্ছে এখানে কি বিয়োগ করি, তাহলে বিয়োগ করির মধ্যে এখানে হচ্ছে ক থেকে বর্গীয় জ পর্যন্ত আমরা লিখেছি এবং এই দুই লাইনই আছে তোমাদের বইতে। এখন আমরা বিয়োগগুলো করব, কিভাবে করছি জাস্ট ফলো করো। এখানে হচ্ছে 4, 4-এর পর থেকে আমাদেরকে হচ্ছে 8 পর্যন্ত গুনবো, 8 আসলে থেমে যেতে হবে, মানে 4-এর পর থেকে গুনবো, 8 আসলে থেমে যাবো আমরা। 4-এর পরে 5 6 7 8, 8 চলে আসছে, থেমে গেছি। মুখ দিয়ে যখন 8 উচ্চারণ হবে তখন আমরা থেমে যাব, এবং থেমে যাওয়ার পর আমাদেরকে দেখতে হবে কত কর হয়েছে, 1 2 3 4 কর হয়েছে, তাহলে আমরা এখানে লিখে দিব 4। ওকে, এখন দেখো আমাদের হাতে কিছু নাই, তার মানে এখানে যে শূন্যটা রয়েছে আমরা শূন্য নিচে শূন্য লিখে দিব, একের নিচে 1 লিখে দিব। ওকে, তাহলে এটা 104। এখন দেখো এখানে 8 এবং উপরে 2, তার মানে নিচের সংখ্যা অপেক্ষা উপরের সংখ্যা ছোট। বিয়োগের বেলায় যদি নিচের সংখ্যা অপেক্ষা উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে সেটাকে বড় করতে হবে। কিভাবে বড় করব? ধরো এখানে 2 আছে, তার মানে 2কে আমরা কত ধরবো? 12 ধরবো, কারণ 2 এর বাম পাশে মনে মনে 1 ধরতে হবে, 1 ধরলে 1 ধরে 2 কত হবে? 12। ওকে, এভাবে আমরা 3 থাকলে 13, 4 থাকলে 14, 5 থাকলে 15, এভাবে আমরা করে নিব। ওকে, যাই হোক, এখন 2 আছে তার মানে 12, তাহলে 8-এর পর থেকে আমরা 12 আসলে থেমে যাব। 8-এর পরে 9 10 11 12 কত হয়েছে এখানে? 4 কর। ওকে, আমরা 4 লিখে দিব, যেহেতু বড় করছে তার মানে হাতে 1 আছে, হাতের একটা 9-এর সাথে যোগ হবে, তাহলে 9 এর একে কত? 10। 10-এর পর থেকে আমরা 5কে কত ধরবো? 15, যেহেতু 10 থেকে 5 ছোট, উপরের সংখ্যা ছোট হওয়া যাবে না, উপরের সংখ্যা ছোট হলে সেটাকে বড় করতে হবে। ওকে, তাহলে আমরা 10-এর পর থেকে 5 15 আসলে থেমে যাবো 10-এর পরে।
11 12 13 14 15, 15 আসলে থেমে গেছে। এখানে কত কর হয়েছে? 5 কর। কিভাবে? 1 2 3 4 5। ওকে, আমরা এখানে লিখে দিব 5। আমাদের হাতে এখন 1 আছে। কেন হাতে 1 আছে? কারণ আমরা উপরের সংখ্যাকে 15 ধরেছি। এখন হাতে একটা মনে মনে এই সংখ্যার নিচে বসবে, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই, এই জন্য মনে মনে এখানে ওই হাতের একটা আছে। তাহলে আমরা একের পর থেকে এখন 5 আসলে থেমে যাবো। একের পরে 2 3 4 5, কত করে হয়েছে? 4 কর। তাহলে আমরা এখানে কত লিখে দিব? 4। ওকে, এইভাবে মূলত এগুলা করতে হয়। এখন আমরা শর্টকাট নিয়মে করে নিচ্ছি, তোমরা যে দুইটা নিয়ম আমি দেখাইছি এখানে এইভাবে খুব সহজে এটা করতে পারবে। যাই হোক, আমরা এখন শর্টকাট নিয়ম এখানে করে দিচ্ছি। 7 উপরে 10 ধরতে হবে, তাহলে এখানে হয় 3, হাতে 1, এখানে হবে 6, আর এখানে হবে হাতের একটা, এখানে মনে মনে বসলে হবে 5। ওকে, এখানে 8, এখানে 3, তাহলে 8-এর পর থেকে 13, এখানে হবে 5, হাতে একটা মনে মনে এখানে বসবে, উপরে শূন্যকে 10 ধরতে হবে, তাহলে 10 থেকে 1 বাদ দিলে কত থাকে? 9। ওকে, আবারও হাতে 1 আছে, হাতের একটি 6 সাথে যোগ হলে 7, 7 8 থেকে 7 বাদ দিলে কত থাকে? 1। ওকে, এখানে দেখো 9 পর থেকে হচ্ছে 16, তার মানে হচ্ছে 16 থেকে 9 বাদ দিলে কত হবে? 7। ওকে, হাতে 1, 4 একে 5, 9 থেকে 5 বাদ দিলে কত হবে? 4। আবার 9 থেকে 1 বাদ দিলে কত হবে? 8। ওকে, এখানে দেখো 2কে 12 ধরতে হবে, তাহলে 12 থেকে 3 বাদ দিব, তাহলে কত হয়? 9। ওকে, হাতে 1, হাতের একটা এই 3-এর সাথে যোগ হলে 4, এখন 3কে 13 ধরতে হবে, আর হচ্ছে 13 থেকে 4 বাদ দিলে কত হবে? 9। হাতে 1, হাতের একটা 3-এর সাথে যোগ, তাহলে 3 একে 4, 5 থেকে 4 বাদ দিলে কত থাকে? 1। ওকে, এখানে 5 আর 5 মিলে গেলে 0, বিয়োগের বেলা উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা যদি মিলে যায় তাহলে 0 হয়। ওকে, এরপর দেখো 8 থেকে 3 বাদ দিলে কত থাকে? 5। এরপর দেখো 9 থেকে 4 বাদ দিলে কত থাকে? 5। এরপর 2 2 মিলে গেলে 0, আর বিয়োগের বেলা শূন্যটা যদি বাম সাইডে হয় তাহলে সেটা বসে না। এরপর দেখো 5 আর এখানে 8, তাহলে আমরা 5কে 15 ধরতে হবে যেহেতু 5 ছোট, তাহলে 15 থেকে 8 বাদ দিলে কত থাকবে? 7। কিভাবে? 8-এর পরে 9 10 11 12 13 14 15, 7ই হয়। ওকে, হাতে 1, হাতের একটা 8-এর সাথে যোগ করলে 8-এর 1 9, তাহলে 7কে 17 ধরতে হবে, তাহলে 17 থেকে 9 বাদ দিলে কত থাকবে? 8। হাতে 1, 8 আর 1 9, 5 থেকে 5কে 15 ধরতে হবে, তাহলে 15 থেকে কত বাদ যাবে? 9 বাদ যাবে, তাহলে কত থাকবে? 6। হাতে 1, হাতের একটা মনে মনে এখানে বসলে এক একে মিলে গেছে 0, বিয়োগের বেলায় বামে 0 বসে না। ওকে, তো এই ছিল মূলত আমাদের 2 নম্বর যে বিয়োগগুলো ছিল, এই বিয়োগগুলো খুব সহজে তোমরা এইভাবে করে নেবে।